মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ সুমন, আর মা মায়ের নাম মোসাম্মদ খুশি বেগম, পিতার নাম মোহাম্মদ মোস্তফা। বাড়ি? বাড়ি খাদুরতলা আবাসন, জাপানি ব্রাক, দুই নাম বরিশাল ইউনিয়ন পরিষদ।
গার্জিয়ান তো এনে কথা কইতেছে, পেশেন্ট জব দিয়া।
আর একটা পুরুষ হয় বলে ওর কাছে, হ্যাঁ লইয়া মেয়ে সাহায্য করতে টরতে যায়, এটি শুনছি আমি। আর চাল চালন প্রথম প্রথম ভালোই ছিল, পরে আস্তে আস্তে ও একবার বাজে হয়ে যাইতেছে।
মেলি বাপ ছয় মাস যাবত
হ্যাঁ, বাজে হয়ে যায়। একটা পুরুষ মানুষ যদি মহিলা সাজে, কান ফোড়াইছে মনে হয় দশ জায়গায়, এরপর থ্রি পিস পরে, শাড়ি পরে, লেহেঙ্গা পরে, পরে পরে একটা ছেলে আসে, ওই ছেলের সাথে যায় ঘুরতে মোটর সাইকেলে।
আর এই ছেলে বাসায় এসে
হুম, রাত্রেও থাকে।
বাসায় গিয়ে নিজের তা নিজের অঙ্গ কাটতে ফেলাইছে। আল্লাহকে ওই বিষে মিশে ই কিছু নাই, ওর লাগে একদম সমান। তারপর কতক্ষণ পর আমার বলছে যে আম্মু আমার বাসা আমার লগের ইয়ে নাই, এই আমরা যাই দেখছি এই অবস্থা। এখন ও তো অনেক।
দুই মাস আগের ঘটনা, ওর মা এরকম চিল্লে চিল্লি করতে করতে আসছে, তা আমরা সবাই দৌড়িয়ে আসছি। আর সে শুনি যে ও গলায় দড়ি দিতে লইছে নাকি। একবার অসুস্থ, আমরা সবাই পানি টেনে দিয়ে মা মানে বুক টুক মাঝে টেজে সুস্থ করছি। এরপরে দেখে ও কান ফোড়াইছে, নাক ফোড়াইছে, মেয়েদের মতো সিঁদুর দেয় মাথায়, এরপর শাড়ি টেরি পরে নাচে একা একা, এইগুলো দেখি বেশ ভালো কথা, আমরা কিছু জিজ্ঞেস করি না। আজকে হঠাৎ করে ওর মা সাতটা নাগাদ আর কি চিল্লাইতে চিল্লাইতে আসছে ওই মাথা থেকে।
দেখি একটা তাগারি আছে, মানে ওই তরকারি রান্নার একটা কড়াই, কড়াইয়ের ভিতরে এক কড়াই ব্লাড, মানে রক্ত। আমি রক্তটা দেখিয়া ওর আবার একটা লুঙ্গি পরা, লুঙ্গিটা আর কি সামনে জাগানো, আমি জাগাইয়া আবার ওই লুঙ্গির ভিতর দিয়ে উপর দিয়ে দেখতেছি যে সমস্যাটা করছে কোন জায়গায়। আসলে দেখি ওর সাথে যে পুরুষঙ্গটা ওটা সাথে নাই। আরো কয়েকবার মানে আপনার আহ গলায় দড়ি দিতে গেছে বা ওই হাত কাটছে, আরো অনেক কিছু, মানে ও নিজে নিজে অনেক কিছু করে।
জায়গায় দেখলাম যে ওর পুরুষ লিঙ্গর যে আপনার সম্পূর্ণ যে আইডিয়া থেকে সম্পূর্ণটাই বিচ্ছিন্ন, কোনো কিছু নাই। এই আমি আর ওর মাই নিয়ে হাসপাতাল নিয়ে এসেছি। হাসপাতাল এমার্জেন্সিতে কি করার পর ওই ছেলে পেয়ার করছে।
আচ্ছা, ওর নাক ফোরানো কেন বা হাতে মেহেদি টেহেদি এটা কেন?
ও নাক ফোরানো কারণ হইলো ওই হিজলাদের সাথে, এই হিজলা কলোনি আছে আমাদের ওই বঙ্গবন্ধু শতবর্ষের ওই জায়গায়, ওই ওই সাথে মানে মোটামুটি দেই দুই চার দুই মাস ধরে এই ওই হিজলার সাথে বেশি জর্জরিত।
বক্তব্য দিতে পারেনি যে একবার বলে সে নিজে কেটে ফেলেছে, একবার বলে যে না সে ঘুমিয়েছিল। সুতরাং যেহেতু আমাদের এখানে প্রচুর ব্লিডিং হচ্ছিল এবং এটার যে অঙ্গটা, যে অঙ্গটা পেনিসের যে অঙ্গটা, ওইটা ওনারা নিয়ে আসতে পারেন এবং কোথায় আছে এটা বলতে পারে না। সাথে টেস্টিকল, যেটা জানেন যে আমাদের দুইটা বিচি থাকে, সেই টেস্টিকলটাও আমরা পাইনি, টেস্টিকল প্লাস পেনিস কোনোটাই নাই। সুতরাং আমরা ওইভাবে ওইটাকে পেঁচিয়ে আমরা পরবর্তী হায়ার চিকিৎসার জন্য অতি দ্রুত শেরেবাংলা মেডিকেল কলেজ বরিশালে রেফার করি।
এই যে মানে তার পুরুষাঙ্গ কাটা হয়েছে, এতে আসলে তার কোনো সাইড এফেক্ট হবে কিনা বা তার?
হ্যাঁ, সাইড এফেক্ট তো আপনার অবশ্যই আছে, কারণ এটা একটা ঝুঁকিপূর্ণ, আপনারা তো সবাই বুঝেন যে কারণ পিনাইল অঙ্গে অনেক বেশি ব্লাড সাপ্লাই থাকে, সুতরাং যখন কাটা গেছে অনেকগুলো আর্টারি অনেকগুলো ভেইন কাটা গেছে, সুতরাং প্রচুর ব্লিডিং হচ্ছে, পেশেন্টের প্রচুর ব্লিডিং হচ্ছে। তা আমরা ইমিডিয়েট ম্যানেজমেন্ট দিয়েছি, যেগুলো ব্লিডিং কমানোর জন্য যেগুলো দেওয়া দরকার। এখন কিছুটা ব্লিডিং কম, কিন্তু তারপরও ব্লিডিং হচ্ছে। আমরা অন্য সব জিনিসপত্র দিয়েছি, দেখা যাক যে আশা করি বরিশাল মতো নিতে পারবেন পেশেন্ট। এর পরবর্তী চিকিৎসা বরিশাল ওনারাই বলতে পারবেন।